ফিশ চিনার উপায়, আপনি যেই সময় মাছ চিনবেন কিভাবে চিনবেন? দেখবেন মাছের কানটা এরকম লাল কিনা, লালাযুক্ত কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন এই মাছটা ফ্রেশ। এই সেই মাছ, সবচেয়ে দামি মাছ, এটা হচ্ছে লাক্ষা মাছ।
আপনার এখানে যত মাছ আছে সবচেয়ে দামি হচ্ছে এটা,
জি, সবচেয়ে দামি ফিশ এটা লাক্ষা স্যালমন।
লাক্ষা স্যালমন।
হ্যাঁ, লাক্ষা স্যালমন, এটা হচ্ছে অরিজিনালটা।
হুম হুম।
এইটা 2 কেজি 300 গ্রাম, ফাইনাল বারবিকিউ সহ একদম 3500 টাকা রাখা যাবে লাস্ট। আমাদের এখানে যেরকম এটা হচ্ছে ম্যাঙ্গো স্নাইপার, এটার ওয়েট হচ্ছিল 3 কেজি 600 গ্রাম, 3 কেজি 600 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার নাম হচ্ছে, বাহিরের নাম হচ্ছিল শেহরি ফিশ।
হুম হুম।
এই ফিশটার নাম, বাহিরের নাম হচ্ছিল শেহরি।
আমি কি একটু ধরতে পারবো?
জি আপু অবশ্যই ধরতে পারবেন, একটু সাবধানে ধরবেন, কাটা আছে। এটা 3 কেজি 600 গ্রাম।
3 কেজি।
জি, এটা হচ্ছে ম্যাঙ্গো স্নাইপার, বাংলাদেশের নাম, আর বাহিরের নাম হচ্ছিল শেহরি ফিশ।
নাম কি এটা?
জি,
ধরেন ধরেন, অনেক ভারী।
এটা প্রাইস হচ্ছে বারবিকিউ সহ ফুল প্রসেস কমপ্লিট রাখা যাবে ফাইনালি 3000 টাকা।
আচ্ছা,
এটার নাম হচ্ছিল রেড স্নাইপার, লাল কোরাল, সামুদ্রিক লাল কোরাল। এইটার ওয়েট হচ্ছিল আপনার 2 কেজি 200 গ্রাম। এটা
এটা চোখটা দেখেন কত বড়।
বারবিকিউ সহ লাস্ট রাখা যাবে 1800 টাকা, ফাইনালি 1800। আর এই সেই বিগ সাইজের তেলাপিয়া 4 কেজি 100 গ্রাম, 4 কেজি 100 গ্রামের একটা তেলাপিয়া, এই যে দেখেন বিশাল সাইজের, বিশাল সাইজের তেলাপিয়া। এটা 4 কেজি 100 গ্রাম বারবিকিউ সহ ফুল প্রসেস কমপ্লিট 2500 টাকা রাখা যাবে লাস্ট। এটা হচ্ছে জাবা কোরাল, হ্যাঁ জাবা কোরাল, জাবা কোরাল, এটা বারবিকিউ সহ ফাইনালি রাখা যাবে 1000 টাকা। এটা হচ্ছে দাতিনা ফিশ, হ্যাঁ দাতিনা ফিশ, সুন্দরবনের দাতিনা।
দাঁতি না
এটা রেট হচ্ছে হলো ফাইনালি রাখা যাবে 700, আর এইটার রেট রাখা যাবে ফাইনাল 1000 বারবিকিউ সহ। এটা হচ্ছে কালো রূপচাঁদা, ব্ল্যাক পম্পেট, এটা রেট হচ্ছে হলো 350, 300। জি, আর আমাদের এই সেই অক্টোপাস বড় সাইজ, বিগ সাইজের এগুলা, হ্যাঁ এটা সাইজ হচ্ছিল আপনার, এটা জাস্ট একটা ডেকোরেশনের জন্য, সৌন্দর্যভাবে।
এইটাকে এভাবে রাখছেন কেন?
সবাই তো ডেকোরেশন জানেন, একটা খাবারের রুচি বোধ হয় অনেক সময় সাজানোর উপরে। এইটা হচ্ছে 1.5 কেজি, হ্যাঁ 1.5 কেজি। এইটা বারবিকিউ সহ বা ফ্রাই মাসালা, বারবিকিউ ফ্রাই যেটাই নিতে চায়, আমাদের আইটেম হয় 4টা। স্কুইড, আপনার স্কুইড দেখা গেছে এই সাইজ যদি হয় তাহলে পাবেন হলো 6 পিস, বা এর থেকে একটু বড় হলে 5 পিস পাবেন। আবার যদি আর একটু বিগ সাইজ হয়, যেরকম এই যে এই সাইজটা, এই সাইজটা হলে আপনি পাবেন হচ্ছে হলো আপনার 4 পিস বা 5 পিস, এক প্লেট 200 টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে এই যে আপনার ব্লু শেল ক্র্যাব ফিমেল, এইটার রেট হচ্ছে হলো 350 টাকা।
হুম হুম।
ফ্রাই মাসালা বারবিকিউ যে যেটা নিতে চায় ওই যে কোনো আইটেম এর, হ্যাঁ পার পিস। আর কাঁকড়া, এইটার রেট হচ্ছে হলো 300 টাকা। এটা কিন্তু বড় সাইজের কাঁকড়াগুলো জায়ান। আর এই যে সবচেয়ে বিগ সাইজের কাঁকড়াগুলো দেখেন, এগুলো রেট 450, 400, 500।
দেখি একটা ধরেন না।
হ্যাঁ, এই যে আমাদের সাইজটা, আমি নিচেরটা ধরতে পারলাম না বড়, ওর পায়ের শেলগুলো দেখেন আর সাইজটা দেখেন, পুরো আমার হাতে আটবে না।
এটার রেট হচ্ছিল আপনার 450 টাকা, 400 টাকা। এটা হচ্ছে তাইরাল ফিশ। অনেকে বলে এটা লাক্ষা মাছ, স্যালমন বলে। না, আমাদের কাছে উভয় পক্ষের দুইটাই কোয়ালিটি পাবেন। মাছ কিন্তু দেখতে দুটোটাই সেম। তাইরাল ফিশ এটা বারবিকিউ সহ রাখা যাবে ফাইনাল 2500 টাকা। তারপরে এটা হচ্ছে দেশি কোরাল, এটার ওয়েট হচ্ছিল আপনার 1 কেজি 970 গ্রাম। এটা বারবিকিউ সহ ফাইনালি রাখা যাবে 1800 টাকা। এটা হচ্ছে কই কোরাল, কই কোরাল, সামুদ্রিক কই কোরাল। এটার প্রাইস ফাইনাল, এটার ওয়েট হচ্ছে আপনার 3 কেজি 100 গ্রাম।
এটা কি আমাদের বাংলাদেশি কইয়ের মতো কালারটা? এই কারণে কই কোরাল।
না না, এইটা সামুদ্রিক, এটা সামুদ্রিক, এটা কই কোরাল বলা হয়।
আচ্ছা,
আমাদের দোকানের একটা নিয়ম আছে, পূর্ব সত্য হচ্ছে খাবার ভালো হলে বিল পে করেন, আর খাবার ভালো না লাগলে কোনো বিল দেওয়া লাগবে না আপনার। আপনার জাস্ট মাছ পচা না, জাস্ট লবণের কমপ্লেন করলে ফ্রি অফ কস্ট। এর সাথে রুটি পরোটা যা খাবেন পানি সব ফ্রি, কোনোটার বিল আপনার দিতে হবে না, জাস্ট আপনি লবণের কমপ্লেন করবেন। আর অনেকে বলে না ভাই 32 আইটেম 65 আইটেমের মশলা দিয়ে তৈরি করে, না ভাই, আমার কাছে অনলি মাত্র 14টা আইটেম, হ্যাঁ ন্যাচারাল সব 14টা আইটেম, ওইটা দিয়ে আমি এটা তৈরি করি। এর ওভারে আমার আর কিছু লাগে না। আপনার মাছটা হচ্ছে অনেক সময় ডিপেন্ড করা হচ্ছিল ফিশটা, অনেকে বোঝে না, মাছটা বারবিকিউ যে সময় আপনি কয়লায় দিবেন, যদি আপনার শেপ ভালো হয় তাহলে উনি মাছ দেখলেই বলতে পারবে মাছটা কি ভিতরে হয়েছে কি না। মাছটা মেনলি হচ্ছিল ভিতরে পুড়ছে কি না ঠিকভাবে। আমাদের কাস্টমার যে কেউ, যদি কেউ বলে জুসি, কেউ বলে যদি বলে ড্রাই, আমরা সব ধরনের আইটেম দিতে পারি। আবার যদি বলে জুসি আর ড্রাই মাঝখানে রাখেন, সেটাও করতে পারবো। আমাদের এখানে কোনো বার্গেনিং নাই, আমরা সব এক দামে বিক্রি করি, এক রেটে। যারা আপনার আগে আমাদের বউবাজার আমাদের দোকান ছিল, বউবাজার যারা খাইছে তারা আমাদের দোকান সম্পর্কে জানে। একটা নাম হচ্ছিল বারবিকিউ ওয়ার্ল্ড, আরেকটা নাম হচ্ছে শুধু আমার মামুন ভাইয়ের ফিশ বারবিকিউর দোকান। দোকানের নাম হচ্ছিল বারবিকিউ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে বিরুলা ব্রিজ ফুড কার্ট। আপনি যদি মিরপুর থেকে আসতে চান তাহলে আপনি মিরপুর থেকে বাসেও আসতে পারবেন বিরুলা ব্রিজ, বা লেগুনে আসতে চাইলে লেগুনে আসতে পারবেন। আর এছাড়া আপনি যদি চান যে আমি উত্তরার দিক থেকে আসবো, 2 নম্বর সেন্ট্রাল বা 3 নম্বর সেন্ট্রাল যেটাই নামেন, বা 1 নম্বর সেন্ট্রাল স্টেশনে, ওইখান থেকে রিক্সা দিয়ে আসতে পারবেন বিরুলা ব্রিজ ফুড কার্টে।
আমাদের কোরাল একদম কমপ্লিট। আর টেবিলে রাখার সাথে সাথে একটা স্মোকি ফ্লেভার আসতেছে। এই যে দেখেন কি সুন্দর করে সালাদটা দিয়ে দিছে।
আর এই আপনার এইবার অভিযানে আপনার গভর্নর পরিবর্তনের হওয়ার পরেই আপনার ওই জায়গাটা
ভাই, উনি যে ওনার মাছ নিয়ে এত কনফিডেন্স, মাছের টেস্ট নিয়ে যে এত কনফিডেন্স ছিল,
সব দোকানদারদেরকে উচ্ছেদ করার পরে আমরা একটা পার্কেটে আসলাম, ওখানে এসে এটা মালিকানা। অবশ্যই ডেফিনেটলি আমি এই মার্কেটে মালিক, এই দোকান করি, এই সি ফুড ব্যবসা করে এই যে এখন যে পুরো মার্কেটটা দেখতেছেন, এই মার্কেটের আমি মালিকও, আবার এই মার্কেটের
যা বলছে তাই অনেক মজা। মাছের কোনো কাঁচা যে একটা স্মেল থাকে বা বারবিকিউ করার পরেও যে একটা স্মেল থাকে তা কিন্তু নাই। কারণ দেখেন আমি তো আপনাদের সামনেই লেবু চিপলাম, লেবুর রসও কিন্তু আমার দেওয়া লাগে না, কারণ এটাতে কোনো রসই নাই। আপনারা যদি একটু হালকা স্পাইসি চান, এমনিতেই মোটামুটি স্পাইসি আছে, তো রেড চিলি সসটা দিয়ে খেতে পারেন।
খাইছে, অনেকেই খোঁজ করতেছে, আসলে আমাদের দোকানের লোকেশনটা জানতেছে না বা পাইতেছে না। আশা করি যদি আপনাদের মাধ্যমে আমাদের লোকেশনটা পায়, আমাদের সব কাস্টমার আবার ফিরে আসবে।
এটা দিয়েও মজা লাগতেছে, সালাদটা দিয়ে মজা লাগতেছে, because সালাদটা না একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আর ইনশাল্লাহ আমাদের অনেক কাস্টমার আমাদের এখানে আসে, আমাদের পরিচিত যারা সবাই
এই যে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব ফ্রেশ, একদম ইনস্ট্যান্ট কেটে দিছে, এই জন্য আরো বেশি মজা লাগতেছে।